গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজ আমি ব্রেকফাস্টে কি বানাবো সেটাই তোমরা দেখে নাও, আমি শেয়ার করছি। দেখো, এখানে আমি প্রথমে আটা মেখে নিচ্ছি। আটা মাখা দেখে বুঝতেই পারছো যে আজকে ব্রেকফাস্টে আমাদের রুটি হবে। আমি এখানে ভালো করে আটাটা মেখে নিচ্ছি। হ্যাঁ, আটা মাখতে মাখতে ওদিকে একটু কিছু কাজ হয়ে গিয়েছিলো, সেখানেও সেটাও দেখে নিলাম কি কাজ ছিল। এখানে একটা আমার পাশে ওই ঘরে মেয়ে কাঁদছিল, ওকে আবার দেখে চলে আসলাম। ব্যাস, আমি আটা মেখে নিলাম। আমার মেয়ে খেয়ে স্কুলে যাবে ব্রেকফাস্ট করে, ওর এক্সাম চলছে। এইখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুন কাটতে কাটতে আমার মেয়ে ঝামেলা করছিল, তাই ওকেও কোলে করে নিয়ে চলে এলাম। এখানে আমি বেগুনগুলো সব কেটে নিচ্ছি। দেখছো কত তাড়াতাড়ি বেগুন কেটে নিলাম। এখানে বেগুনে হলুদ, নুন আর সামান্য একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছি। চিনি মাখিয়ে, একটু সামান্য চিনি মাখিয়ে বেগুন ভাজলে বেগুন ভাজার কালারটা দারুণ আসে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেল গরম হওয়ার পরে আমি সব বেগুনগুলো একের পর এক ছেড়ে দিলাম। এরপর আমি কড়াইয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পরে বেগুনগুলো যখন আধ ভাজা হয়ে গেল, তখন ঢাকনাটা খুলে বাকি বেগুনটা ভালো করে ভেজে নিয়ে বেগুনগুলো একটা থালায় আমি উঠিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি রান্না। যখন হাতে সময় থাকবে না, ডিনার বানাবার মন করবে না বা ব্রেকফাস্ট বানাতে মন করবে না, তখন তোমরা এটা বানিয়ে খেতেই পারো। বেগুন ভাজা আর রুটি খেতেও টেস্টি লাগে আর রান্নাও খুব সহজে হয়ে যায়। দেখো, সব বেগুন ভাজাগুলো আমি উঠিয়ে নিলাম। কেউ যদি বেগুন ভাজা রুটি না খেয়ে থাকো তাহলে প্লিজ একবার ট্রাই করো। আমি এখানে আটাটা মেখেছিলাম, সেটা লই করে আমি রুটি বেলে নিচ্ছি। আমি আর আমার মেয়ে ব্রেকফাস্ট করব, তাই রুটিগুলো সব বিলে নিচ্ছি। দেখো, রুটি বেলে নিলাম আমি এখানে। আর ওইদিকে তো বেগুন ভাজা হয়েই গেছে। তো খুব তাড়াতাড়ি রেসিপি এটা। হ্যাঁ, কিছু করতে না মন করলে আটা তো মাখাই থাকবে, বেগুন ভাজা আর রুটি খেয়ে নেবে, ব্যাস। ডিনারেও খেতে পারো, সকালেও খেতে পারো। বেগুন একটা এমনই খাবার, ভাতের সাথেও খেতে ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগে, আর লুচির সাথে তো বলাই যায় না, ওটা তো খুব সুন্দর লাগে খেতে। এদিকে আমি রুটিগুলো সব বিলে নিলাম। এইবারে আমি কি করলাম, তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া যখন গরম হয়ে গেল, একের পর এক রুটিগুলো সব আমি সেঁকে নিচ্ছি, তাওয়াতে দিয়ে দিচ্ছি। দেখো, এপিট ওপিট করে নিচ্ছি। ভালো করে যখন রুটিগুলো হয়ে যাবে, এরপর আমি এক একটা করে সব রুটিগুলো সেঁকে নেব। দেখতেই পাচ্ছ, সব রুটি সেঁকে নিলাম।
ব্যাস, আমার রেডি হয়ে গেছে বেগুন ভাজা, রুটি আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা। আমার এই সকালে ব্রেকফাস্ট ভিডিওটি যদি তোমাদের কোনো ভালো লেগে থাকে, যদি তোমাদের কোনো হেল্প হয়ে থাকে, তো please like and share and subscribe.